বন্ধুরা, আজকে থেকে শুরু হচ্ছে srabon mash. এই মাসে দেবাদিদেব মহাদেবের পূজা করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। এই srabon mash যেহেতু বর্ষাকাল, তাই বন্ধুরা এই শ্রাবণ মাসে আমাদের কিছু কিছু খাবার থেকে যেমন বিরত থাকতে হয়, তেমনি বন্ধুরা এই শ্রাবণ মাসে বিশেষ কয়েকটি খাবার আছে যেগুলি খাওয়া উচিত। এতে আমাদের মন এবং স্বাস্থ্য উভয়ই ভালো থাকে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, জেনে নেওয়া যাক এই শ্রাবণ মাসে খাদ্যের বিশেষ নিয়ম। শিবপুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, আর এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা গরল বা বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন দেবাদিদেব মহাদেব। তাই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। যেহেতু এই শ্রাবণ মাসে গরল বা বিষ উত্থিত হয়েছিল, আবার বন্ধুরা ঋতুচক্রের নিয়ম অনুযায়ী এই মাস প্রবল বর্ষার মাস, সেই কারণেই এই মাসে কিছু কিছু খাবার খাওয়া থেকে বিরত থাকা প্রয়োজন। পাশাপাশি সমুদ্র মন্থনে গরল উত্থানের পর উঠে আসে অমৃত, তাই এই মাসে এমন কিছু খাবারও রয়েছে যা খেলে আমাদের শরীর স্বাস্থ্য এবং মন ভালো সুস্থ থাকবে এবং আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বাড়বে। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ মাসে যে খাবার এড়িয়ে যাওয়ার কথা বলা হয় তার মধ্যে প্রথমটি হলো দই এবং দুধ। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী এই বর্ষাকালে দই খেলে হজমের সমস্যা, গলা ব্যথা হতে পারে। বর্ষাকালে আবহাওয়া থাকে শীতল প্রকৃতির, এর মধ্যে দই খেলে আমাদের সর্দি, কাশি, জ্বর প্রভৃতি হতে পারে। তাই বন্ধুরা এই শ্রাবণ মাসে রোগ ব্যাধি থেকে দূরে থাকতে দই খাওয়া এড়িয়ে চলুন। শ্রাবণ মাসে কাঁচা দুধ সেবন করবেন না। এই কাঁচা দুধ শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন অর্পণ করুন দেবাদিদেব মহাদেবকে। বন্ধুরা, শ্রাবণ মাসে দুধ একেবারেই বর্জন করে দেবেন না। দুধে যে প্রোটিন থাকে সেটি আমাদের শরীরে জীবাণুনাশক ক্ষমতা বৃদ্ধি করে। তাই বন্ধুরা এই মাসে দুধে কিছুটা হলুদ মিশিয়ে খান, এটি আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত লাভজনক। শাস্ত্রমতে বন্ধুরা এই srabon mash বৃষ্টির মাস, তাই এই শ্রাবণ মাসে কাঁচা দুধ খেলে আমাদের হজম শক্তি কমে যেতে পারে। দ্বিতীয়ত বন্ধুরা, শিব পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসে কোনো প্রকার শাকই খাবেন না। srabon mash যেহেতু বর্ষার সময়, এই মাসে শাকে পুষ্টিগুণের থেকে বিষের পরিমাণ বেশি থাকে। অর্থাৎ বন্ধুরা বৃষ্টির সময় নানান রকমের কীট পতঙ্গ এই শাকের মধ্যে জন্মায়, তাই এই সময় সব রকমের শাক খাওয়া নিষেধের বিধান দেওয়া হয়। তবে বন্ধুরা একান্তই যদি আপনারা শাক খেতে চান তাহলে শাককে প্রথমে উষ্ণ গরম জলে ধুয়ে নিন, তারপরেই সেই শাক রান্না করে গ্রহণ করুন। তৃতীয়ত বন্ধুরা, এই মাসে বেগুন খাওয়া উচিত নয়, কারণ বন্ধুরা বর্ষার সময় প্রচণ্ড পোকা হয় এই বেগুনে।
এবং বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর পুষ্টিগুণ লোপ পায়। এই সময় বেগুন খেলে বিভিন্ন প্রকারের অ্যালার্জি দেখা দিতে পারে, সেই কারণে এই শ্রাবণ মাসে বেগুন না খাওয়ার বিধান দেওয়া হয়। বন্ধুরা, চেষ্টা করুন এই শ্রাবণ মাস জুড়ে আমিষ আহার বর্জন করতে। বন্ধুরা, অন্ততপক্ষে শ্রাবণ সোমবারগুলি আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, এই শ্রাবণ মাসকে যেহেতু বাবার মাস বলা হয়, তাই বন্ধুরা এই মাসে নেশা জাতীয় খাবার একেবারেই খাবেন না। বিশেষ করে আপনারা যারা যারা ব্রত রাখেন, বাবার মাথায় জল ঢালবেন, আপনারা এই শ্রাবণ মাসে ভুল করেও কোনো নেশা জাতীয় খাবার ছোবেনই না। এই মাসে আপনি যখন খাদ্য গ্রহণ করবেন তার আগে হরগৌরীকে স্মরণ করুন। এইবার বন্ধুরা আসুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে কোন খাবারটি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই মাসে অবশ্যই গ্রহণ করুন শ্রীফল, অর্থাৎ বন্ধুরা নারকেল। এই মাসে সোমবার দিনগুলিতে একবার হলেও গ্রহণ করুন এই শ্রীফল। আমাদের শরীরে যে কোনো জীবাণু সংক্রমণের হাত থেকে রক্ষা করতে পারে এই নারকেল। বন্ধুরা, ডাবের জল বা নারকেলের জল খেয়ে আপনি সোমবার বাবার ব্রত সম্পন্ন করতে পারেন। আপনারা যদি ব্রত নাও রাখেন তবুও বন্ধুরা এই সময়কালে ডাবের জল অবশ্যই সেবন করুন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনোরূপ কোনো মন্তব্য থাকে অথবা কিছু জানার থাকে কমেন্ট সেকশনে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।